মেরিল baby lotion, মেরিল baby lotion 40 টাকা কমে। এখন আপনার সুবিধার্থে, আপনার জানার স্বার্থে কেনাকাটায় আপনি একটু লাভবান হবেন, একটু কথাগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন। এটার এমআরপি লেখা আছে 200 টাকা। পাইকারি প্লাস খুচরা একটা দোকানে গেলাম, কত টাকা এটা দিতে পারবেন? 160 টাকা। বলছে আপনার কি প্রফিট হয়? বলছে হ্যাঁ আমার প্রফিট হবে। ঠিক আছে। অনলি খুচরা একটা দোকানে জিজ্ঞেস করলাম কত টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন? 190 টাকা। তিনি এটাও বললেন যে আরও একটু লাইটিং ফাইটিং এর দোকান আছে না এক দামের, ওইখানে গিয়ে দেখবেন 200 টাকা, কোনো কথা নাই, যা এমআরপি তাই দিতে হবে। তাহলে এখন কি দাঁড়ালো? খুচরা দোকানদার তাহলে কেন তিনি আরো 30 টাকা অতিরিক্ত লাভ করলেন? তিনি তো 10 টাকা লাভ করলেও পারতেন, কারণ 160 টাকা বিক্রি করলে পাইকারি বিক্রেতা লাভ হলে খুচরা বিক্রেতা 170 টাকা বিক্রি করলে তার লাভ হয়। এখন খুচরা বিক্রেতার হয়তো ব্যাখ্যা থাকবে যে আমার দোকানের সিকিউরিটি 15 লাখ, ভাড়া 30,000, কর্মচারী খরচ, বিদ্যুৎ বিল। তার কথাগুলো মিথ্যে নয়। দোকান ভাড়া, দোকান সিকিউরিটি অনেক টাকা বাংলাদেশে। দোকানের সিকিউরিটির যে সিস্টেম, এটা সম্ভবত বাংলাদেশে কোনো নিয়মই নেই। পৃথিবীর অন্যান্য দেশে কেমন আছে আমি জানি না। প্রবাসী ভাই বোনেরা যারা শুনছেন, আপনারা একটু বলবেন যে পৃথিবীর অন্যান্য দেশের পণ্যের মধ্যে এরকম এমআরপির এত বড় ব্যবধান থাকে কিনা, যে এমআরপি 200 টাকা, পাইকারি দোকানদার 160 টাকা বিক্রি করলেও লাভ হয়। আসলে তিনি কত টাকায় কিনেছেন, তিনি কত টাকা লাভ করেছেন, তাহলে কোম্পানি এত বেশি এমআরপি কেন দিল? মিনিমাম ধরেন যদি 60 টাকা বিক্রি করলে পাইকারি দোকানদারের লাভ হয়, তাহলে কোম্পানি তাকে হয়তো 140, 45, 50-এ দিয়েছে। তাহলে এমআরপি এত বেশি কেন লিখে? এই এমআরপি বেশি লেখার কারণে অনেক অসাধু ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু একটা সুযোগ নেয়। সর্বশেষ মানুষ ভোক্তা যারা, তারা ঠকে যায়, কারণ তাদের সমিতি নাই। এখন এরকম নিয়ম আর কতদিন চলবে? নাকি আমার সোনার বাংলা এরকম এমআরপির ব্যবধান, অনেক ব্যবধান। আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম এসিআই এর একটা সরিষার তেল প্রায় 1500 টাকা লেখা 5 লিটার, কিন্তু বিক্রি করে 1020 টাকা, 400 টাকার গ্যাপ। এই গ্যাপ তো জনগণ জানবে না, এখন তার মতো করে ইচ্ছে করে বেচা কিনা করে। তো মেরিলের ব্যাপারে আপনি কেনাকাটা করতে গেলে আপনি যদি যাচাই বাছাই করেন, একটু হাঁটাহাঁটি করেন, একটু ঘাটাঘাটি করেন, তাহলে হয়তো বা আপনি 20-30 টাকা আপনার পকেটে বেঁচে যাবে। এখন আপনি বলবেন আরে ভাই এটা নিয়ে ক্যাচ ক্যাচ করার দরকার কি, টাকা চলে যাক। ঠিক আছে, আপনার অবৈধ টাকা আছে, আপনি দিয়ে দেন। আমার তো এত টাকা নাই, আমাকে একটু ঘাটাঘাটি করতে হয়, আমার একটু খোঁচায় খোঁচায় দেখতে হয় যে অরিজিনাল কত টাকা। আমার তো এখানে আমি একটু হাঁটার কারণে আমার তো 190 টাকা দিয়ে খুচরো দোকান থেকে কিনতে হবে। আমি পাইকারি খুব প্লাস খুচরো দোকান থেকে আমি 190 টাকা, আমার 30 টাকা বেঁচে গেল। বেশি দূরে না, দোকানটা ধরেন 3-4 মিনিটের রাস্তা। এখন আপনিও এরকম আপনার এলাকায় একটু জেনে শুনে বাজার সদাই করবেন।